হ্যালো এভরিওয়ান, আমরা যারা ফেসবুক ব্যবহার করি, আমরা দীর্ঘ সময় ধরে ফেসবুক ব্যবহার করতে করতে এক সময় ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যায়। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুকের ভুলে যাওয়া পাসওয়ার্ড বের করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ফেসবুকের পাসওয়ার্ড বের করার জন্য আপনারা ফেসবুকের মেইন অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর উপরের দিকে থ্রি লাইন অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর সেটিং আইকন দেখতে পাচ্ছেন, সেটিং আইকনের মধ্যে ক্লিক করবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামের একটু অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দিবেন। এরপর আপনারা চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পর এখানে তিনটে অপশন দেখতে পাচ্ছেন। আমরা যেহেতু ফেসবুকের পাসওয়ার্ড বের করব, এজন্য আমরা ফেসবুকে ক্লিক করে দেব। ফেসবুকে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ড এবং রিটাইপ নিউ পাসওয়ার্ড। তো আমরা কিন্তু বর্তমানের পাসওয়ার্ডটা জানি না, অর্থাৎ পাসওয়ার্ড ভুলে গেছি। এখানে দেখতে পাচ্ছেন ফরগেট your password, এখানে ক্লিক করতে হবে। তো ফরগেট your password এখানে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি অপশন আছে। সেন্ড কোড বাই হোয়াটসঅ্যাপ, অর্থাৎ আমি যে নাম্বারে ফেসবুকটা খুলছি ওই নাম্বারের হোয়াটসঅ্যাপ যে আছে ওই হোয়াটসঅ্যাপে আপনি কোড নিতে পারবেন। এছাড়াও আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন সেন্ড বাই ফেসবুক নোটিফিকেশন, আপনি ফেসবুক নোটিফিকেশনের মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও আছে send by send code by S M S, তো আপনি কিন্তু এস এম এসের মাধ্যমে নিতে পারবেন সিম থেকে। তো বন্ধুরা, এখানে সবথেকে দ্রুত কোড পেতে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে নেবেন, আর যাদের হোয়াটসঅ্যাপ খোলা নাই তারা সিমে নেবেন। তো আমার হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমি হোয়াটসঅ্যাপটা ওপেন ক্লিক করে দিচ্ছি। হোয়াটসঅ্যাপের মধ্যে দেখেন টিক মার্ক দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেব। কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে enter the six digit code, দেখেন হোয়াটসঅ্যাপের নোটিফিকেশন উপরে চলে আসছে। তো আমি কিন্তু এখান থেকে সিক্স ডিজিটের কোডটা নিয়ে নিব। তো আমি নোটিফিকেশনের ভিতরে ক্লিক করলাম, দেখেন এখানে কিন্তু এই পাসওয়ার্ডের কোডটা চলে আসছে একত্রিশ পঁচাশি তিয়াত্তর। তো একত্রিশ পঁচাশি তিয়াত্তর এটা আমি এখানে দিয়ে দিব, একত্রিশ পঁচাশি তিয়াত্তর দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেব। দেখেন এখন কিন্তু তারা ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড, নতুন একটি পাসওয়ার্ড দিতে বলতেছে। তো বন্ধুরা, এখানে আপনি যে পাসওয়ার্ডটা দিবেন এটাই কিন্তু আপনার বর্তমান পাসওয়ার্ড হয়ে যাবে। তা আপনি ভুলে গেছেন সমস্যা নাই, আপনি এই নতুন করে পাসওয়ার্ড সেট করে আপনি কিন্তু এভাবে ফেসবুকটা চালাইতে পারবেন। তো আমি এখান থেকে একটা নতুন পাসওয়ার্ড দেব।
আর বন্ধুরা, এই পাসওয়ার্ডটা অবশ্যই ডায়েরি খাতায় লিখে রাখবেন, অনেক সময় কিন্তু পাসওয়ার্ডটা মনে থাকে না, ভুলে যান। এটা গুরুত্বপূর্ণ, এই জন্য পাসওয়ার্ডটা লিখে রাখবেন। বন্ধুরা, পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেছে। আপনারা এখানে একটু কঠিন পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে আপনারা নেক্সট অপশন আছে, এই নেক্সট অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। তবে আপনারা ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড বের করে নিতে পারবেন। এই চ্যানেলটিতে নিয়মিত মোবাইল সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।